এটা তো হওয়া উচিতই ছিল, কারণ যেভাবে মানে চোখের সামনে আমার হাজব্যান্ডকে নৃশংসভাবে গুলি করে টেরোরিস্টরা অ্যাটাক করেছে, এটা তো প্রয়োজনই ছিল। শুধু আমি পাকিস্তানে মানে যাতে পুরো পাকিস্তানকে অ্যাটাক করা হয়, শুধু এই পিওকে না, কমপ্লিটলি অ্যাটাক করা হয় সেটাই চাইছি, যাতে আর এই ধরনের কাজ যেন ওরা না করতে পারে। ভারত সরকার যে স্টেপটা নিচ্ছে তাতে স্বাগত জানাই, কারণ এটা দরকার ছিল। কেননা আমার হাজব্যান্ড বলা যায় দেশের জন্য শহীদ, দেশের জন্য শহীদ হয়েছে। কারণ কি, একটা সাধারণ মানুষ সে ঘুরতে গেছে এবং চোখের সামনে আমার মেয়ে এবং আমার চোখের সামনে মিলিটেন্টে সেই ঘটনা ঘটিয়েছে, তার মানে ও তো দেশের জন্য শহীদ হয়েছে, ওকে শহীদেরই ইয়ে দেওয়া উচিত আমি মনে করি। নিজের দেশে আমরা ঘুরতে গেছি, বিদেশে না, তো সেখানে আমাদের কোনো সিকিউরিটি ছিল না, তো এটা হওয়া উচিত ছিল। মানে এই যে পাকিস্তানকে অ্যাটাক করেছে, এটা হওয়াই উচিত ছিল। কাশ্মীরের মানে পেহেলগাঁও যে ভ্যালিতে উঠবার আগে পর্যন্ত ওদের মিলিটারির ক্যাম্প রয়েছে, কিন্তু ভ্যালিতে কোনো নিরাপত্তা ছিল না, না জম্মু কাশ্মীরের সরকারের তরফ থেকে, না আমাদের মিলিটারি, একজনও না, কেউ ছিলেন না। যদি এই হয়তো যদি থাকতেন তো হয়তো এই ধরনের ঘটনা ঘটতে পারত না।